এখন আমি কোথায় আছি আপনারা তো জানেই গেছেন কোথায় আছি আমরা এখন। আমরা আছি এখন এই যে দেখো, আমি এখন আছি হলো বর্ডারে। এই দেখো, এটা হলো India, এটা হলো India, আর ওর পার করে ওটা হলো বাংলাদেশ। কিন্তু ফটো তুলতে আমার ভিডিও করতে এলাম, তো এর জন্য কি বলে যে একটা মহিলা এসে বলতে যে তোমরা ভিডিও বানাও না, তার কাটার ভিডিও বানাতে মা বারণ আছে। Hello guys everyone and welcome back to my channel. তো আমার নাম সুজিত বিশ্বাস, তোমরা আছো Sujit Vlog Pro. তো বহুত দিন পরে আজকে আমি ভাবলাম যে একটা ব্লগ বানিয়ে নিই। তো আমার সাথে আছে আমার বন্ধু, আর আমরা এখন যাবো হলো শ্রীপুরে। তো শ্রীপুরে কি আমাদের ওখানে বাংলাদেশ বর্ডার, আর আজকে আমরা যাবো বাংলাদেশে বর্ডার দেখতে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। কোথায় আছি আপনারা তো জানেই গেছেন কোথায় আছি আমরা এখন। আমরা আছি এখন এই যে এটা হলো India, এটা হলো বাংলাদেশ, ঠিক আছে? আমরা বাংলাদেশ বর্ডারের সামনে আছি। তো গাইস আমরা এখন এই বর্ডারের সাইডেই আছি, ঠিক আছে? তো আমরা এখন যাচ্ছি, তো সামনে একটা গেট আছে, তো আপনাদেরকে দেখাবো আর অনেক কথা বলবো। তো এই একটা গেট পার হয়ে গেল, আর আমরা এই যে আর একটা গেটে যাচ্ছি এখন। আমি যেখানে আছি এই যে দেখো, আমি এখন আছি হলো বর্ডারে। এই দেখো, এটা হলো India, এটা হলো India, আর ওর পার করে ওটা হলো বাংলাদেশ, ঠিক আছে? তো দেখুন মানে বেশি দূর না, আমাদের বাড়ির থেকে নাগাদ বাংলাদেশ বর্ডার পরে হলো 25 কিলোমিটার, 25 কিলোমিটার পরে আমাদের এই যে বাংলাদেশ। ওই দেখুন ওই পাশে পার হলেই বাংলাদেশ, আর এই পাশে আমি আছি এই যে India, এটা হলো India আর এটা হলো বাংলা। এই যে দেখুন, এই যে আমি বাংলাদেশ বর্ডারের সামনে, আর এখানে আছে হলো BSF 72 ব্যাটালিয়নের, ঠিক আছে? আর এই যে আমার সাথে আমার কাছে বন্ধু, এই যে দেখুন ও নতুন গাড়ি কিনছে, তো নতুন গাড়ি কিনছে, এই যে ফটো তুলতে আমিও ঘুরতেছি, খুবই ভালো লাগতেছে আমার, ঠিক আছে? আর দুই নম্বর কথা, বাংলাদেশের এখানে আমরা যদি আমাদের এখানে যদি তার কাটা না থাকতো তাহলে আমরা কি বাংলাদেশে প্রবেশ করতে পারতাম, ঠিক আছে? কিন্তু কি বাংলাদেশে প্রবেশ করতে গেলে কি তো পাসপোর্ট লাগে, তো আপনারা জানেনই সবাই। তো এই দেখুন, এটা হলো বাংলাদেশ আর এটা আমাদের India. দেখুন মানে যদি তার কাটা বেড়া না থাকতো তাহলে আমরা কিন্তু এখনই বাংলাদেশে প্রবেশ করতে পারতাম। আর আদৌ আর একটা কথা যে আমরা যে বলছি না এটা আমাদের তার কাটা, এটা আমাদের মানে এটা আমাদের India আর ওটা হলো বাংলাদেশ। তো আমাদের যে ওই সাইডটা আছে, ওই সাইডটা হলো মানে আমাদের মানে ওটা ইন্ডিয়াই পড়ে, আর আমাদের যেরকম তার কাটার বেড়া আছে ওদের সেরকম তার কাটার বেড়া নাই। এগো অতএব কী বলবো আর, তার কাটার বেড়া নেই ওদের। তো আমাদেরই শুধু আমাদের যে সরকার আছে আমাদের তার কাটা বেড়া দিয়ে এইভাবে ঘেরাও করে রাখছে, খুবই সুন্দর ভালো লাগতেছে। হ্যাঁ, তো পুরা আমাদের এটা মানে পুরা আমাদের যেটা বাংলাদেশের বর্ডার পড়ে, তো বাংলাদেশের পুরাটা এদিকে আমাদেরকে ঘেরাও করা আছে। কিন্তু ফটো তুলতে আমার ভিডিও করতে এলাম, তো এর জন্য কি বলে যে একটা মহিলা এসে বলতে যে তোমরা ভিডিও বানাও না, তার কাটার ভিডিও বানাতে মা বারণ আছে। তা আমরা বললাম যে ঠিক আছে বানাবো না। তো কি মহেশ, তো আমরা তাও এই যে দেখানোর চেষ্টা করছি। আর আমার ভিডিওতে যে নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই। আর একটা কথা বলতে চাই ভিউয়ার্স, যে এই যে আমি এখন এই তার কাটার সামনেই আছি, আর এইদিকে দেখুন রোদ্রু, আর মুখে খুব ক্লোজ মারতেছে, একদম পুরো মারতেছে পুরো। তো আমি কি বলতে চাই যে আমাদের যদি বাংলাদেশে বাড়ি থাকতো তো আমরা যেতে পারতাম, ঘুরতে পারতাম, অনেকজনের আত্মীয় আছে, আত্মীয় বাড়ি ঘুরতে পারতো। অতএব যে মানে এই যে আমাদের দেশ ভাগ হয়েছিল তখনকার থেকে তো সবাই আলাদা আলাদা, এই যে আমাদের এখানে তার কাটা বেড়া দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা ভাবি একটা কথা, যদি আমাদের বাংলাদেশে বাড়ি থাকতো তো আমরা ঘুরতে পারতাম, ঢাকা ঘুরতে পারতাম। আর যারা বাংলাদেশে আছে তারাও বলে যে আমরা যদি ইন্ডিয়া থাকতে পারতাম, আমাদের যদি তার কাটা বেড়া না থাকতো তাহলে আমরা ইন্ডিয়া যেতে পারতাম, কলকাতা যেতে পারতাম, আদারওয়াইজ অনেক অনেক স্টেটে যেতে পারতো। তো ওরকম হয় না। যেরকম বাংলাদেশে কী ফেমাস আছে জানেন তো? বাংলাদেশে ফেমাস আছে হলো ইলিশ মাছ। তো আমরা ভাবি যে যদি আমরা যদি তার কাটা বেড়া না থাকতো তাহলে আমরা বাংলাদেশ আর ইন্ডিয়া যদি এক থাকতো তাহলে আমরা কী করতাম, তাহলে আমরা তার কাটা পার হয়ে আমরা যেতাম, কোথায় যেতাম? আমরা যেতাম বাংলাদেশে মাছ ধরতে, ইলিশ মাছ খেতে পারতাম, ধরতে পারতাম, ঠিক আছে। সেটা আর হয়ে ওঠে না, কারণ কি দেশ ভাগ হয়ে গেছে, বাংলাদেশ আলাদা, ইন্ডিয়া আলাদা। দেখলেনই তো আমি এখন বাংলাদেশের, এই দেখুন এই যে বাংলাদেশের কাটা, আর এই যে আমি আর এই যে আমার বন্ধু। তো আমরা এখন যাচ্ছি হলো বাড়ির দিকে রওনা হচ্ছি। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।